আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা জানতে পারব ২০২৫ সালে ওয়ার্ল্ড মিটারের পরিসংখ্যান অনুযায়ী আফ্রিকা মহাদেশের অন্তর্ভুক্ত দেশগুলোর কোন দেশের জনসংখ্যা কত। নাইজেরিয়া, মোট জনসংখ্যা ২৩,৭৫,২৭,৭৮২ জন। ইথিওপিয়া, মোট জনসংখ্যা ১৩,৫৪,৭২,০৫১ জন। মিশর, মোট জনসংখ্যা ১১,৮৩,৬৫,৯৯৫ জন। ডিআর কঙ্গো, মোট জনসংখ্যা ১১,২৮,৩২,৪৭৩ জন। তানজানিয়া, মোট জনসংখ্যা ৭,০৫,৪৫,৮৬৫ জন। দক্ষিণ আফ্রিকা, মোট জনসংখ্যা ৬,৪৭,৪৭,৩১৯ জন। কেনিয়া, মোট জনসংখ্যা ৫,৭৫,৩২,৪৯৩ জন। সুদান, মোট জনসংখ্যা ৫,১৬,৬২,১৪৭ জন। উগান্ডা, মোট জনসংখ্যা ৫,১৩,৮৪,৮৯৪ জন। আলজেরিয়া, মোট জনসংখ্যা ৪,৭৪,৩৫,৩১২ জন। অ্যাঙ্গোলা, মোট জনসংখ্যা ৩,৯০,৪০,০৩৯ জন। মরক্কো, মোট জনসংখ্যা ৩,৮৪,৩০,৭৭০ জন। মোজাম্বিক, মোট জনসংখ্যা ৩,৫৬,৩১,৬৫৩ জন। গানা, মোট জনসংখ্যা ৩,৫০,৬৪,২৭২ জন। মাদাগাস্কার, মোট জনসংখ্যা ৩,২৭,৪০,৬৭৮ জন। আইভরি কোস্ট, মোট জনসংখ্যা ৩,২৭,১১,৫৪৭ জন। ক্যামেরুন, মোট জনসংখ্যা ২,৯৮,৭৯,৩৩৭ জন। নাইজার, মোট জনসংখ্যা ২,৭৯,১৭,৮৩১ জন।
মালি মোট জনসংখ্যা ২,৫১,৯৮,৮২১ জন। বুরকিনা ফাসো মোট জনসংখ্যা ২,৪০,৭৪,৫৮০ জন। মালাউই মোট জনসংখ্যা ২,২২,১৬,১২০ জন। জাম্বিয়া মোট জনসংখ্যা ২,১৯,১৩,৮৭৪ জন। চাদ মোট জনসংখ্যা ২,১০,০৩,৭০৫ জন। সোমালিয়া মোট জনসংখ্যা ১,৯৬,৫৪,৭৩৯ জন। সেনেগাল মোট জনসংখ্যা ১,৮৯,৩১,৯৬৬ জন। জিম্বাবুয়ে মোট জনসংখ্যা ১,৬৯,৫০,৭৯৫ জন। গিনি মোট জনসংখ্যা ১,৫০,৯৯,৭২৭ জন। বেনিন মোট জনসংখ্যা ১,৪৮,১৪,৪৬০ জন। রুয়ান্ডা মোট জনসংখ্যা ১,৪৫,৬৯,৩৪১ জন। বুরুন্ডি মোট জনসংখ্যা ১,৪৩,৯০,০০৩ জন। তিউনিসিয়া মোট জনসংখ্যা ১,২৩,৪৮,৫৭৩ জন। দক্ষিণ সুদান মোট জনসংখ্যা ১,২১,৮৮,৭৮৮ জন। টোগো মোট জনসংখ্যা ৯৭,২১,৬০৮ জন। সিয়েরালিওন মোট জনসংখ্যা ৮৮,১৯,৭৯৪ জন। লিবিয়া মোট জনসংখ্যা ৭৪,৫৮,৫৫৫ জন। কঙ্গো মোট জনসংখ্যা ৬৪,৮৪,৪৩৭ জন। লাইবেরিয়া মোট জনসংখ্যা ৫৭,৩১,২০৬ জন। আফ্রিকান প্রজাতন্ত্র মোট জনসংখ্যা ৫৫,১৩,২৮২ জন। মৌরিতানিয়া মোট জনসংখ্যা ৫৩,১৫,০৬৫ জন। ইরিত্রিয়া মোট জনসংখ্যা ৩৬,০৭,০০৩ জন। নামিবিয়া মোট জনসংখ্যা ৩০,৯২,৮১৬ জন। গাম্বিয়া মোট জনসংখ্যা ২৮,২২,০৯৩ জন। গ্যাবন মোট জনসংখ্যা ২৫,৯৩,১৩০ জন।
বতসোয়ানা, মোট জনসংখ্যা ২৫,৬২,১২২ জন। লেসোথো, মোট জনসংখ্যা ২৩,৬৩,২২৫ জন। গিনি বিসাউ, মোট জনসংখ্যা ২২,৪৯,৫১৫ জন। নিরক্ষীয় গিনি, মোট জনসংখ্যা ১৯,৩৮,৪৩১ জন। মরিশাস, মোট জনসংখ্যা ১২,৬৮,২৮০ জন। এস্তোনিয়া, মোট জনসংখ্যা ১২,৫৬,১৭৪ জন। জিবুতি, মোট জনসংখ্যা ১১,৮৪,০৭৬ জন। কমরস, মোট জনসংখ্যা ৮,৮২,৮৪৭ জন। রিউনিয়ন, মোট জনসংখ্যা ৮,৮২,৪০৫ জন। পশ্চিম সাহারা, মোট জনসংখ্যা ৬,০০,৯০৪ জন। কেপ ভার্দে, মোট জনসংখ্যা ৫,২৭,৩২৬ জন। মায়োট, মোট জনসংখ্যা ৩,৩৭,০১১ জন। সাও টোমে প্রিন্সিপে, মোট জনসংখ্যা ২,৪০,২৫৪ জন। সেশেলস, মোট জনসংখ্যা ১,৩২,৭৭৯ জন। সেন্ট হেলেনা, মোট জনসংখ্যা ৫,১৯৭ জন।